একটা বাচ্চা, আমি জানি না সে কি বলবে আমাকে। হাজী সাহেবও বলুন, হাফেজ সাহেব বলুন, মৌলানা সাহেব বলুন, আপনার আগে একটা ছোট্ট দু মিনিটের কথা বলবে। আমি এমনি দুটো চল্লিশ হয়ে গেছে বলে আমি ভাবছিলাম, আড়াইটায় টাইম ছিল, দশ মিনিট হয়ে গেছে, চাইছিলাম যে থাক, কিন্তু ছেলেটাকে আমি অনেক আগে থেকে চিনি, ওর আব্বাকেও চিনি, ওই জন্য ভাবলাম বলে বলবে। ও যে এই কথাগুলো বলবে আমি আল্লাহ সাক্ষী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোর মন, সেই নবীর গোলামকে কি করে তুই করবি আপন? নবী নবী করেন যিনি, আমরা শুধু তাকেই চিনি। তিনি আমাদের জানের জান, সবার প্রিয় ভাইজান। উনিশশো সাতাশি সালে পীর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। বাল্যকাল থেকে তিনি দুরান্ত ও জেদি। আব্বাজান হুজুর তাকে নিয়ে খুব চিন্তিত ছিলেন। তিনি আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে থিওলজিতে এম এ পাশ করে, ধর্মীয় বিভাগে মাওলানা পাশ করে। শিক্ষা জীবন শেষ করে তিনি ধর্মীয় সভায় বক্তব্য রাখতে শুরু করে। তার আচার ও ব্যবহারে মানুষ মুগ্ধ হয়ে ওঠে। একদল সমাজ বিরোধীর কাছে তিনি বিতর্কিত বক্তা হয়ে ওঠে। তিনি রাতের ঘুম হারাম করে গরিব, অসহায়, পিছিয়ে পড়া মানুষের কল্যাণের কথা ভাবতে শুরু করে। তাই তিনি সর্বপ্রথম দু হাজার ষোলো সালে নিজের উপার্জন করা অর্থ থেকে একশো বিঘা জমি ক্রয় করে। সেই জমির মালিকানা তিনি নিজে হলেন না, সেই জমিতে বিশাল সমাবেশ করে ভিত্তি স্থাপন করলেন। মাতৃসদন, school, college, English medium, Bangla medium, nursing college, law college, আরো কত কি। তিনি এই প্রকল্পের নাম দিলেন পীর আবু বকর সিদ্দিকী নলেজ সিটি। এই নলেজ সিটির কাজ করতে গিয়ে অনেক সরকারি বাধার সম্মুখীন হয়েছে ও আজও হচ্ছে, কিন্তু মজার বিষয় তিনি পিছিয়ে আসেননি। তিনি একটি অরাজনৈতিক সংগঠন তৈরি করেছিলেন। সেই সংগঠনের মাধ্যমে তিনি সমাজের অসহায় মানুষের সেবা করে চলেছে।
বিভিন্ন মাদ্রাসা, মক্তব মেধাবী ছাত্রদের অর্থ দিয়ে থাকে। জাতি ধর্ম নির্বিশেষে সবার কাছে প্রিয় হয়ে ওঠে। তানার জীবনে সুখ শান্তি, আরাম আয়েশ সব ত্যাগ করে মাথা উঁচু করে বাংলা আসাম ও ওপার বাংলা দাপিয়ে বেড়াচ্ছে। একদল মুনাফিক মুসলমান ও কিছু দুষ্কৃতী অনেক চক্রান্ত করেছে ও আজও করে চলেছে। কোনো কিছুকে তোয়াক্কা না করে মাথা উঁচু করে বাংলা আসাম ও ওপার বাংলা দাপিয়ে বেড়াচ্ছে। ইসলাম মানে শান্তি ও ঈমান কথার অর্থ বিশ্বাস। এই শব্দ দুটির গুরুত্ব তানাকে দেখলে বোঝা যায়। তিনি নীতিতে কঠোর, লক্ষ্যে স্থির, বিশ্বাসে রসুল, ভরসায় আল্লাহ। নবীর রেখে যাওয়া মানব প্রেম, ধর্ম প্রেম ও দেশ প্রেম বাংলার লক্ষ লক্ষ যুবকের হৃদয়ে ঢুকিয়ে দিয়েছেন। তিনি হলেন ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলার চতুর্থ প্রজন্ম। পীর পরিবারের সন্তান হয়েও মানুষের কাছে ভাইজান নামে পরিচিত হয়ে আছে। তিনি আর অন্য কেউ না, তিনি হলেন লক্ষ লক্ষ মানুষের আইকন পীর মোহাম্মদ মাওলানা আব্বাস সিদ্দিকী ভাইজান। আজ আমরা সবাই মিলে তানার হাতকে শক্ত করে তুলি। তানার জন্য দয়াময় আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া চাই, তিনি সুস্থ থাকুক ও দীর্ঘজীবী হোক। কবির ভাষায় শেষ করি, নবী বংশে জন্ম তোমার, তুমি মোদের ভাইজান, নেই কো সময় করার আহার, বিলিয়ে দিচ্ছ নিজের প্রাণ, তুমি মোদের ভাইজান, তুমি মোদের ভাইজান। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, জনাব ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর।